আসসালামু আলাইকুম। মাত্র দশ মিনিটে বাজারের কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। বোলের মধ্যে এক কাপ পোলার চালের গুঁড়া নিব আর নেব স্বাদ মতো লবণ দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে ঠান্ডা পানি মিশিয়ে নেব। অল্প অল্প করে সময় ধরে মিশাতে হবে। এইবার আমি কুসুম গরম চেয়ে একটু গরম বেশি হবে সেরকম পানি দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নেব। আমি দেখাচ্ছি যে ব্যাটারটা কেমন ঘনত্ব হবে, যে এমন। আর এদিকে আমি একটি ছাঁচ নিয়েছি। এবার ছাঁচে আমি তেল ব্রাশ করে আমি অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে দেব মেজারমেন্ট কাপ দিয়ে। এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এবার দুই থেকে তিন মিনিট পর ফিরে এসে দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা আমার তৈরি হয়ে গেল। আমি এইভাবে সব পিঠাগুলা তৈরি করে নেব। আর এই পিঠাগুলা কিন্তু অনিদ্রযুক্ত।
ছিদ্র
আর এই পিঠা কিন্তু দুধে ভেজালে দুধ আর গুড়ে তাহলে তো একদম রসগোল্লার মতো হবে, তাও মাত্র দশ মিনিটে।
হবে।
তো আমি এদিকে ফ্রাই প্যানে দুধ আমি জাল করে নিয়েছি। দুধটা ঘন করে জাল করে এর মধ্যে আমি এক কাপ নারকেল কোড়া নিয়েছি আর নেব এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে আমি এর মধ্যে দেব দুই কাপ গুড়। গুড়টা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি, যেহেতু গরম দুধে ঠান্ডা গুড়টা দিলে কিন্তু জমে যায়, অনেক সময় আছে চান্স থাকে, এই জন্য। আর দেবো স্বাদ মতো লবণ দিয়ে পিঠাগুলো আমি ঢেলে দেবো যখন বলক উঠে আসবে। তো দশ মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার এই দুধ চিতই পিঠা। আর একটি পিঠা আমি কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।